বিধি যেদিন ক্ষান্ত দিলেন সৃষ্টি করার কাজে, সকল তারা উঠল ফুটে নীল আকাশের মাঝে। নবীন সৃষ্টি সামনে রেখে সুরসভার তলে, ছায়াপথে দেবতা সবাই বসেন দলে দলে। গাহেন তারা কি আনন্দ, একই পূর্ণ ছবি, একই মন্ত্র একই ছন্দ গ্রহচন্দ্র রবি। হেনকালে সবাই কে গো হঠাৎ বলে উঠে, জ্যোতির্মালায় একটি তারা কোথায় গেছে টুটে? ছিঁড়ে গেল বীণার তন্ত্রী, থেমে গেল গান, হারা তারা কোথায় গেল পড়িল সন্ধান। সবাই বলে সেই তারাতেই স্বর্গ হতে আলো, সেই তারাটাই সবার বড় সবার চেয়ে ভালো। সেদিন হতে জগৎ আছে সেই তারাটির খোঁজে, তৃপ্তি নাহি দিনে রাত্রির চক্ষু নাহি বোঝে। সবাই বলে সকল চেয়ে তারেই পাওয়া চাই, সবাই বলে সে গিয়েছে ভুবন কানাতাই। শুধু গভীর রাত্রিবেলায় স্তব্ধ তারার দলে মিথ্যা খোঁজা সবাই আছে নীরব হেসে বলে। এই লেখাটি আমাদের যা শিক্ষা দেয়, মানুষ সর্বদা অপূর্ণতার পেছনে ছুটে চলে। যে জিনিস নেই অথবা নেই বলে মনে হয়, মানুষ সেটিকেই সবচেয়ে বেশি মূল্যবান বলে মনে করে। অথচ জীবনের আনন্দ, পরিপূর্ণতা ও সৌন্দর্য অনেক সময় আমাদের চারপাশে বিদ্যমান থাকে, মানুষ সেটি ভুলে যায়।